কোরবানির ঈদকে ঘিরে গরু ও মহিষ আকর্ষণীয় করে তুলতে শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছেন খামারিরা। আশুলিয়ার নিকটবর্তী কাশিমপুর বাগবাড়ি সরকার এগ্রো ফার্মে কোরবানির ঈদকে সামনে রেখে শেষ মুহূর্তের ব্যস্ত সময় পার করছেন খামারি ও শ্রমিকরা। প্রতি বছর ন্যায় এবারও কোরবানিকে কেন্দ্র করে ফার্মে তোলা হয়েছে সঠিক ওজনের নিশ্চয়তা, দামে সাশ্রয়ী, ঝামেলা মুক্ত পরিবেশে ছোট, মাঝারি ও বড় আকারের উন্নতমানের দেশি বিদেশি জাতের গরু ও মহিষ। সাধারণ ক্রেতাদের সুবিধার কথা বিবেচনা করে চারশো পঞ্চাশ পাঁচশো টাকা কেজি দরে দেশি সাদা বোল্ডার, গয়াল, সিন্ধি, ব্রাহ্মা ও অস্ট্রেলিয়ান সহ দেশি বিদেশির বিভিন্ন জাতের কয়েক শতাধিক গরু ও মহিষ দেশীয় পদ্ধতিতে লালন পালন করে বিক্রি করা হচ্ছে ফার্মে। গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্গত কাশিমপুর থানার পাঁচ নং ওয়ার্ড বাগবাড়ি এলাকায় একজন সফল উদ্যোক্তা ও খামারি হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেন দবির হোসেন সরকার। সরকার এগ্রো ফার্মে বর্তমানে ক্রেতা সাধারণের ক্রয় ক্ষমতা মাথায় রেখে দেড় লাখ থেকে ছয় লাখ টাকার মধ্যে কোরবানির গরু রয়েছে এই খামারে। খামারিরা জানান, লাভের চেয়ে সাধারণ মানুষের সেবার মানটা গুরুত্বের সাথে দেখা হয় সরকার এগ্রো ফার্মে। সাধারণ ক্রেতারা জানান, সরকার এগ্রো ফার্মে এসে ঝামেলামুক্ত পরিবেশে পছন্দের কোরবানি পশু কিনতে পারা যায় এবং গরু ক্রয় করে এখানে লালন পালন করা যায়। সরকার ফার্মের দায়িত্বরত মোহাম্মদ রোমান সরকার বলেন, গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্গত কাশিমপুর থানায় পাঁচ নং ওয়ার্ড বাগবাড়ি এলাকায় সাধারণ মানুষের সুবিধার জন্য দবির হোসেন সরকারের মালিকানা সরকার এগ্রো ফার্মটি গড়ে তোলা হয়েছে।
আমার নাম হচ্ছে রাফি, আর আমি দবির সরকারের ফার্মে থাকি, ইরো ফার্মে। আর এই ফার্মে হচ্ছে ছয় মাস হলো আছি আমি। আর ফার্মে ছোলা ভুসি এবং গুঁড়া পানি আর লবণ লালি আছে, আর ঘাস, কাঁচা ঘাস খাওয়াই আমরা। আমরা গরুকে গুঁড়া পানি খাওয়াই, ভুসি, ছোলা এবং আছে আমাদের জাউ এবং ঘাস, আর তার সঙ্গে আছে লালি ভুসি। এগুলো আমরা তিন বেলা খাওয়াই দিনে। আর আমাদের ফার্মের বয়স হইতেছে নতুন, বেশি দিন না, এই মাস ছয়েক হবে। আর আমাদের গরু কাছে অনেকটি আছে, যার যার লাগবে অবশ্যই আপনারা আসবেন।
সরকার এগ্রো ফার্মের পশু চিকিৎসক ডক্টর খগেন বলেন, গরু মোটা তাজা করার জন্য কোনো রকম ট্যাবলেট বা স্টেরয়েড হরমোন প্রয়োগ করা হয় না। কোনো প্রকার শারীরিক ত্রুটি ছাড়াই সম্পূর্ণ রোগমুক্ত কুরবানির পশু সরবরাহ করে বিক্রয় করা হচ্ছে। প্রতি বছরের তুলনায় এবার আরও বেশি করে সরকার এগ্রো ফার্ম থেকে ক্রেতাদের পছন্দ মতন শারীরিক ত্রুটি ছাড়াই সম্পূর্ণ রোগমুক্ত কোরবানির পশু কিনতে আসবে, এমনটাই প্রত্যাশা খামারিদের।
সবচেয়ে সবচেয়ে দামি গরু আছে আপনার ছয় লক্ষ টাকা
সর্বোচ্চ দামের।
হ্যাঁ, সর্বনিম্ন নিমের গরুটা আমি কিনছি এক লক্ষ, মাপে যাইছে এক লক্ষ চার হাজার, নিচে নিচে তিন লাখ আড়াই লাখ, বুঝছেন, এরম দাম আছে মাপে।
আর সর্বনিম্ন?
চারশো আশি টাকা কেজি, দাম আইছে এক লক্ষ চার হাজার টাকা, বুঝছেন? আমরা একদম ফিক্সড মাপটা দিতেছি, কেন কোনো চুরি দাঁড়ি নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, আমরা যারা কি তারা মনে করেন আপনি একটা গরু কিনবার আইছেন, যদি আপনার সুবিধা না পান তাহলে কারা আসবেন কোন? আরও তো অনেক খামার আছে, মনে করেন আপনাদের সুবিধা আমরা দিতেছি, মহিষের অনেক রেট কম দিচ্ছি। এই যে মহিষ দেখেন, মহিষের খামারও যেরকম আবার তো আমাকে মহিষ হারান, তো তারপরে পাঁচশো টাকা কেজি দিচ্ছি। ভাই, ঈদ উপলক্ষে আমরা পশু এই গরু কিনছি, মহিষ গরু কিনছি, গয়া কিনছি, অনেকটা জাতের আছে। জনগণের পাবলিকের লেগে, আমাদের কাস্টমারের লেগে আমরা অনেক সুযোগ সুবিধা দিতেছি। ধরেন অন্য অন্য খামারে সাড়ে পাঁচশো টাকা দিচ্ছে মহিষের রেট, আমরা দিচ্ছি পাঁচশো টাকা। আর অন্য অন্য খামারে দিচ্ছে গরুর পাঁচশো বিশ তিরিশ, আমরা দিচ্ছি চারশো আশি টাকা। আমরা নতুন খামার করছি, আমরা জনগণের হ্যাঁ ক্রেতাদের এই একটু সুযোগ করে দিবার চাই। এবার যদি আমাদের কিছু লসও হয়, লাভও যদি না হয়, তাহলে সামনে আমরা আশা করি যে লাভ হবে। আমরা মানুষের যদি একটু সহযোগিতা করে দিতে পারি তাহলে।
অধরা ইসলাম টিনা, ছাব্বিশ Television.